I A S অফিসার অরতি ডোগরার সাফল্যের গল্প। এক পৃথিবীতে যেখানে মানুষকে প্রায়শই চেহারা ও বাহ্যিক গঠনের ভিত্তিতে বিচার করা হয়, সেখানে আইএএস অফিসার অরতি ডোগরার গল্প প্রমাণ করে যে আসল শক্তি আসে ভেতর থেকে। মাত্র তিন দশমিক পাঁচ ফুট উচ্চতার হলেও তিনি শুধু বাধা অতিক্রম করেননি, বরং ভেঙে ফেলেছেন সব সীমাবদ্ধতার দেওয়াল। তার জীবনই প্রমাণ, স্বপ্ন কখনোই বড় নয় ও বাধা কখনোই অতিক্রমযোগ্য নয়। দেরাদুনে জন্মানো অর্তি ছোট থেকেই ভিন্ন ছিলেন। অন্য শিশুরা যখন লম্বা হচ্ছিল, তার উচ্চতা তিন দশমিক পাঁচ ফুটেই থেকে যায়। অনেকে তাকাতো, ফিসফিস করতো, আবার অনেক সময় উপহাসও করত। মনে হতো যেন সমাজ তাকে জানিয়ে দিচ্ছে শারীরিক গঠনই তার জীবনের সীমা। তবে অর্তির ছিল এক অমূল্য শক্তি, তার বাবা মা। বাবা কর্নেল রাজেন্দ্র ডোগরা ও মা কুমকুম ডোগরা কখনো তাকে দুর্বল বা সীমাবদ্ধ ভাবেননি। তারা অর্তিকে পড়াশোনা, খেলা ও স্বপ্ন দেখার স্বাধীনতা দিয়েছেন, আর এই বিশ্বাসই তার সাফল্যের ভিত গড়ে তোলে। অরতি ডোগরা পড়াশোনায় ছিলেন উজ্জ্বল। দেরাদুনে স্কুল জীবন শেষ করে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন করেন ও পরে মাস্টার্স ডিগ্রিও অর্জন করেন। কিন্তু তার লক্ষ্য ছিল আরও বড়, দেশ সেবা। তাই তিনি চোখ রাখেন ভারতের সবচেয়ে কঠিন পরীক্ষা ইউপিএসসি সিভিল সার্ভিস এক্সামের দিকে। এই পথ একেবারেই সহজ ছিল না। অনেকেই প্রশ্ন ছিল, এত ছোটখাটো গড়নের মেয়েটি কিভাবে প্রশাসনের দায়িত্ব সামলাবেন? কিন্তু অর্তি অভ্যস্ত ছিলেন সন্দেহকে শক্তিতে রূপান্তর করতে। অবিরাম পড়াশোনা, আত্মবিশ্বাস ও একাগ্রতা দিয়ে তিনি অবশেষে সেই অসম্ভবকে সম্ভব করেন। আজ আইএএস অফিসার হিসেবে অরতি ডোগরা শুধুমাত্র একজন প্রশাসক নন, তিনি লক্ষ লক্ষ তরুণ তরুণীর অনুপ্রেরণা। তার জীবন প্রমাণ করে দেয়, শরীর নয়, মানসিক দৃঢ়তাই মানুষের আসল উচ্চতা নির্ধারণ করে।